সবাইকে আসসালামু আলাইকুম। এটা হচ্ছে আমাদের একটা বকনা, মুন্ডি বকনা। এই যে দেখেন ঝুটি হয়ে গেছে প্রায়। এটা হচ্ছে 39 নম্বর ট্যাগের, একবারে হরিণের বাচ্চা। এর দুধের আড়ারগুলা দেখেন, এই যে কলম বাট। কি খবর তোমার? দিকি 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 দিকি, উলুনটা কই, উলুনটা? <laughs> দেখছেন কলম বাটের খুব চমৎকার কোয়ালিটির একটি বকনা বাচ্চা। এটা হচ্ছে আমাদের মুন্ডি। ভাইজান ক্যামেরাটা ধরেন তো। আমরা বেশ কয়েকটা গরু ঢাকা, চট্টগ্রাম, তারপরে এদিক দিয়ে নোয়াখালী বিক্রয় করা হয়েছে। তো সেই সব গাড়ি যেহেতু যাবে, এই জন্য আমাদের পুচ্ছি যে একটা, এটা হচ্ছে সোনার কুতলু, বুঝছেন? এটার ভিডিও দিলাম। এটার মাঠ আছিল সেরকম 35 লিটার দুধের গাভি আপনারা দেখছিলেন, কোনো এক ভিডিওতে দেখাইছিলাম। তো এই বাচ্চাটা খুব ভালো মানের, এই জন্য বলছি এটা মুন্ডি। কারো লাগলে নিতে পারেন, 65,000 টাকা দাম। আমাদের বিভিন্ন জেলায় গাড়ি যাচ্ছে যেহেতু, ওই গাড়িতে পাঠাই দিতে পারবো আর কি। 65,000 টাকা এটার দাম। অনেক ভালো মানের কিন্তু ভাই, আর করলে লেকচার ফেকচার নাই। এই যে এখানে যে গরুটা দেখতেছেন, এটা অনলি দুই দাঁতের প্রথম বিয়ানের গরু। যাও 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 যাও, প্রথম বিয়ানের এটা গরু দেখছেন। এটা ভাই আবার দুধের ডিব্বা, এটা একেবারে দুধের ডিব্বা ভাই। আমি আপনাদের একটা জিনিস দেখাই, এই গরুর দেখেন এই যে চারটা বাট, কি চমৎকার কোয়ালিটির যে গরু ভিউয়ার্স, কোনো আপনার কম্বল নেই গলায়। আমি গরু সব বাম্পার ফলন নিতেছি, এবারকার গরু সব ভিআইপি। দেখেন এই যে দুধের আর্ডারগুলো দেখছেন কিরকম, দেখছেন ডিভাইডেড, মানে গরু কি এটার এই পর্যন্ত দুধ, এই পর্যন্ত দুধ। ওলানটা বিরাট ওলানের গরু ভিউয়ার্স, সেটার যে দুধ হয় যেটা বলার মতো না। আর এগুলার এই যে দুধের আড়ারগুলো দেখেন, এ বাবা দিক যা, দিক যা, দিক যা। এই যে দেখছেন, এই যে দুধের আড়ারগুলো দেখছেন, এই যে কিরকম মোটা শেপের। প্রথম বিয়ানের গরু এরকম মোটা শেপের হয় না, বুঝছেন? প্রথম বিয়ান অনলি দুই দাঁতের গরুটা, বিরাট গরু কিন্তু এটাও। ওই যে ওইখান দিয়ে যাইতে ভয় করতেছে গরুগুলা। হ্যাঁ যা যা বাবা যা যা যা। অনেক বিগ বডির, বিগ সাইজের গরু। গরুটার প্রচুর দুধ হয় ভিউয়ার্স, দুধ হয় ভাই, এটা বলে লাভ নাই। এই যে দুইটা দেখেন কিরকম চ্যান চ্যান করে বানাচ্ছে আপনার ভাবি। আর পিছনে দুইটা হাত দাও তো ভাই, আমি চলে যাই একটু, আমার ট্রাকটা লোড করবো ভাই। এগুলো এই যে দেখেন এই। ভাই, গরু খুব ভালো গরু ভাই, এই গরু যে নিবে সেই জিতবে ভাই। 1,75,000-এ 16 লিটার দুধ রে ভাই। গরুটা যে এত কোয়ালিটিপূর্ণ দেখেন না, ওই যে বাচ্চা আদর করতেছে ওর, এই যে দুধ দহন করতেছে দেখেন, এই যে কেবল কত ঢোকে, এখনই দুধ দহন করলে এটা এক বালতি ফুল হয়ে যায় দুধ। এই যে উলান কি ভাই দেখছেন, 16 লিটার দুধ হয় এই গরু। আসলে ভাই আপনার অন্যান্য খামারে অন্যান্য ব্যবসায়ী সাইডে আপনার 2 লাখ টাকার উপরে বিক্রি হয়।
আমি আমার ক্লায়েন্টদের কথা চিন্তা করি, আমার চ্যানেলের কথা চিন্তা করি, যার কারণে এই দামে দিই। যাই হোক ভাই, গাই বাছুর এত ভুতুর ভুতুর করবো না। এই যে দুধ প্রচুর হয়, এখনও উলান ভরা দুধ দেখেছেন কত বড় উলানে, হ্যাঁ তাই ওই যে মনে করেন যে কতগুলো হয়েছে, এটা বালতি উছলায় বের হয়ে যায়। ধন্যবাদ সবাইকে ভাই, আর দেরি করতে চাই না, ওই যে গরুটা লোড দিব আমরা।